আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সংযোগ স্থাপনের সক্ষমতা বিষয়ের 2 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। প্রথমে আছে দেখো, শব্দঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। তো এই শব্দঝুড়ি থেকে যে সমস্ত শব্দগুলো আছে সেগুলো একটু ভালো করে পড়ে নেবে। দেখো প্রথমে উত্তর হবে জলে থাকে মৎস্য, টাট্টু হলো বাচ্চা ঘোড়া, এরপর আছে কড়িকে বলি হস্তি, খেচর বলতে বুঝি পক্ষী। 2 নম্বর আছে শূন্যস্থানে যুক্তবর্ণ বসাও, ঘাসকে বলি তৃণ, পাতাকে বলি পত্র, গাছকে বলি বৃক্ষ, ফুলকে বলি পুষ্প। 3 নম্বর প্রশ্ন আছে সংখ্যায় লেখো 72, আমরা লিখে দেবো 7 10 2 72, 95 9 10 5, 27 2 10 7। এরপর দেখো কথায় লেখো 59, এখানে বানান লেখা আছে, 37 এখানেও বানান লেখা আছে, 43 এখানে বানান লেখা আছে, ঠিক আছে। 5 নম্বর আছে দেখো বাক্য রচনা করো, গন্ডার থেকে হবে গন্ডারের চামড়া খুব মোটা হয় বা পুরু হয় লিখতে পারো, মোটার বদলে তোমরা পুরুও লিখতে পারো, ঠিক আছে। এরপর দেখো ঝর্ণা, আমার ঝর্ণা দেখতে ভালো লাগে বা আমরা ঝর্ণা দেখতে ভালোবাসি, এটাও লিখতে পারো, যেমন খুশি তেমন লিখবে। নেক্সট আছে দেখো অর্থ লেখো, নাওয়া থেকে হবে স্নান করা, ফ্রেন্ড থেকে হবে বন্ধু। 7 নম্বর প্রশ্ন আছে বিপরীত শব্দ লেখো, ঠিক থেকে হবে ভুল আর গো থেকে হবে কাম। গো মানে আসা আর কাম মানে হচ্ছে যে সরি গো মানে যাওয়া আর কাম মানে আসা। 8 নম্বর আছে টিক the correct word, সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দিতে বলেছে। I slip হয়ে যাবে, SLIP আছে আর SLEEP আছে, তো কী হবে স্লিপ হয়ে যাবে, এই স্লিপ মানে হচ্ছে যে শোয়া। I sleep on the bed হয়ে যাবে। এরপর হার সন আর সান আছে, তো অবশ্যই সনই হবে, SON son, her son reads in class 2। এরপর হবে দেখো I have a toy, এরপর প্লিজ কাম here, এরপর you are a brave girl এবং শেষে হবে I can see the book. 9 নম্বর আছে কস্তম্ভের সঙ্গে খস্তম্ভ মেলায়, মৃগ থেকে হয়ে যাবে কস্তুরী, হস্তি থেকে হয়ে যাবে সুর, সর্প থেকে হয়ে যাবে খোলস আর অশ্ব থেকে হয়ে যাবে কেশর। 10 নম্বর প্রশ্নে আছে বড় থেকে ছোট সাজাও, দেখো প্রথমে হবে 12, এরপর 9, এরপর 8, এরপর 3। এরপর আছে দেখো হিসেব করে বসাও, 5 যুক্ত 3 যুক্ত 4, তো কত হবে 12 হবে। কি করে 5-এর সঙ্গে 3 যোগ করলে হয় 8, 8-এর সঙ্গে 4 যোগ করলে হয় 12। এরপর আছে 6 গুণিত 4, 6 গুণিত 4 সমান।